বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর ABM Obaidul ইসলামকে আলোচনায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে আয়োজিত আলোচনা সভার সম্মানিত সভাপতি, বিএনপির সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত আছেন। আজকের বাংলাদেশের শত কোটি 18 কোটি মানুষের নয়নের মণি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, সুধী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আগামীকাল ১ সেপ্টেম্বর ১৯৭৮ সালের এই দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত হয়েছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে তার আদর্শ ধারণ করে আমরা পথ চলছি। শুরুতেই স্বাধীনতার মহান ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রবর্তক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আত্মার মাগফিরাত কামনা করছি এবং জান্নাতবাসী করুক সেই প্রার্থনা করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এতটা বছর আন্দোলন করে আসছে জনগণের দাবি আদায়ের লক্ষ্যে। তার প্রতিষ্ঠা হয়েছিল বাংলাদেশের সেই সময়ে যখন বাংলাদেশ নামক দেশটি স্বাধীনতা বিপন্ন হচ্ছিল, যার পতাকা বিপন্ন হচ্ছিল, সার্বভৌমত্ব বিপন্ন হচ্ছিল, সেই সময় স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ৭৫-এর ৭ই নভেম্বরের পরে তিনি এসে এই দলটি প্রতিষ্ঠা করেন এবং ১৯ দফা বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশকে জাতির কাছে উন্নত দেশে পরিণত করার পরিকল্পনা শুরু করেন। কিন্তু জাতির দুর্ভাগ্য যে তাকে আমরা অল্পতে হারিয়েছি, অল্প বয়সে হারিয়েছি। জাতীয়তাবাদ মানে হলো দেশপ্রেম।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অপর নাম দেশপ্রেম। সেই দেশপ্রেমটি দিন দিন অন্য পক্ষ আওয়ামী লীগরা ধ্বংস করার জন্য, বাংলাদেশকে ধ্বংস করার জন্য, বাংলাদেশ সকল অর্জন ধ্বংস করার জন্য সব চেষ্টা করেছে। শিক্ষা, স্বাস্থ্য, গণতন্ত্র, বাক স্বাধীনতা কোনো জায়গায় তা বাকি রাখে নাই, সব ধ্বংস করেছে। এবং তার পরবর্তীতে তারেক রহমান সাহেবের অহিংস রাজনীতির কারণে 17 বছরের পরে আমরা আবার সেই দেশকে ফিরে পেয়েছি, ধ্বংসপ্রাপ্ত দেশকে। ফেসিবাদ পতন হয়েছে, ফেসিবাদ পলায়ন করেছে, তার মাধ্যমে দেশটি আমরা ফিরে পেয়েছি। বাংলাদেশ জাতীয়তাবাদ মানে হলো বাংলাদেশের সকল জাতিগোষ্ঠীকে একটা মাত্র ব্যানারে নিয়ে আসা, যেখানে সকল জাতিগোষ্ঠী একটা পরিচয়ে পরিচিত হবে, সেটা বাংলাদেশি। কিন্তু আজকে আমরা বাংলাদেশকে আবার সেই ধ্বংসপ্রাপ্ত বাংলাদেশকে ফিরে পেয়েছি ঠিকই, দেশপ্রেমের উদ্বুদ্ধ হয়ে আমরা দেশকে আগামী দিনে গড়ার পরিকল্পনা করছি ঠিকই, কিন্তু আবার মনে হচ্ছে এই ফ্যাসিবাদের উত্থান ঘটার সম্ভাবনা আছে। একই সাথে ভয় পাই ফ্যাসিবাদের সাথে কেন যেন মৌলবাদও উত্থানের সম্ভাবনা দেখা দিচ্ছে। আমরা যে কারণে শেখ হাসিনার পতন ঘটেছে, জাতি প্রত্যাখ্যান করেছে, ভোটের অধিকারের জন্য আন্দোলন করতে গিয়ে জনগণ বহুত মানুষ গুম হয়েছে, খুন হয়েছে, হামলা মামলার শিকার হয়েছে। আমরা একই রকমের প্রতিধ্বনি দেখতে পাচ্ছি। আমরা অবশ্যই বলতে চাই যে শেখ হাসিনার যেমন করে পতন ঘটেছে, দেশ থেকে পালিয়েছে, আমরা এমন যেন কিছু না করি যে জনগণ আমাদেরকে প্রত্যাখ্যান করে। তবে একটা গ্রুপ ইতিমধ্যে ষড়যন্ত্র করছে, আমরা কিছু না করলেও তাদের প্রচার যন্ত্র, তাদের প্রোপাগান্ডা, তাদের সামাজিক যোগাযোগ মাধ্যম তারা অত্যন্ত সচল রেখেছে বিএনপিকে আবারও বিএনপির নামে দোষ চাপানোর জন্য। সেই জন্য আমরা যেন অত্যন্ত সচেতন থাকি বাংলাদেশকে এই পতাকা সার্বভৌমত্ব রক্ষার জন্য এবং মৌলবাদের যে উত্থানের পদধ্বনি শুনতে পাচ্ছি সেখান থেকে রক্ষা পাওয়ার জন্য, এবং পার্শ্ববর্তী দেশ বা যারা এখনো ষড়যন্ত্রে লিপ্ত আছে দেশকে একেবারে নস্যাৎ করার জন্য সেখান থেকে উপায়ের মানে রক্ষার একমাত্র উপায় হচ্ছে এই দেশে গণতন্ত্র রক্ষার একমাত্র উপায় হলো আগামী যে নির্বাচন, সেই নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ যদি হয়, তাহলে জাতীয় নিরাপত্তার স্বার্থে এই দেশে এই নির্বাচনের কোনো বিকল্প নাই। আমরা সেই নির্বাচন হতে না দেওয়ার যে ষড়যন্ত্র চলছে, সেটাকে আমরা যদি প্রত্যাখ্যান করতে না পারি, যদি সেটাকে আমরা যদি প্রতিহত করতে না পারি, আগামী দিনে আমাদের জন্য আবার দুর্ভোগ আছে। আমরা সবাইকে আহ্বান করব, অবশ্যই জাতীয় নিরাপত্তার স্বার্থে, পতাকার রক্ষার স্বার্থে যেন নির্বাচন অবাধ সুষ্ঠু হয়, সেই দিকে সবাইকে ঝাঁপিয়ে পড়ার অনুরোধ জানাচ্ছি। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমাদের মাঝে।